বাড়িতে জবা ফুলের গাছ থাকবে আর মিলিবাগ হবে না, এটা তো হতেই পারে না। আমারও যথেষ্ট হেলদি গাছটাতে দেখো কীরকমভাবে মিলিবাগ অ্যাটাক করেছে। তো এর তো একটাই সলিউশন, সেটা হচ্ছে কি একতারা। তো যথারীতি আমি একতারা নিয়ে এসেছিলাম এবং সেটাকে তোমরা জানো যে এক লিটার জলে এক চামচ দিতে হয়। যেহেতু আমার কাছে জলটা মানে অল্প, মানে যেহেতু স্প্রে বোতলটা ছোটো, আমার পাঁচশো এমএল জল ধরে, তাই জন্য আমি হাফ চামচ দিয়েছিলাম। তো খুব ভালো করে জলটা আমি স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিয়েছিলাম প্রথমেই। তো খুব ভালো করে সেই জলের সাথে কিন্তু একতারাটা প্রথমে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু চাইলে বেশ কিছুক্ষণ আগে থেকেও এটা মিশিয়ে রাখতে পারো। আমার মনে হয় একতারাটা দেওয়ার পরে দশ পনেরো মিনিট কি তার বেশি আধ ঘন্টা যদি তোমরা জলের মধ্যে ওটা ভিজিয়ে রাখতে পারো তাহলে সেটা সবথেকে ভালো হয়। তো আমি এখানে দশ মিনিট মতো রেখেছিলাম। তারপরে বিভিন্ন খুব ভালো করে একটু শেক করে নিলাম যাতে জলের সাথে পুরোটা খুব ভালো করে মিক্সড হয়ে যায় এবং তারপরে আস্তে আস্তে করে সমস্ত গাছগুলোতে স্প্রে করে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই তোমরা সূর্য চলে যাবার পরেই করবে, মানে সূর্য অস্ত যাওয়ার পরে, দিনের আলোতে কিন্তু করবে না, মানে খুব যখন রোদ থাকবে বা সকালের দিকে সেরকম করবে না, বিকেলের দিকে করার চেষ্টা করবে। খুব ভালো করে গাছে স্প্রে করতে হবে এবং নিচের দিকগুলো, মানে আমরা তো গাছের ওপরের দিকটা স্প্রে করি, পাতার নিচের তলা থেকেও কিন্তু স্প্রে করতে হবে, ঠিক আছে। আর এমন একটা দিন দেখে স্প্রে করবে যাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকে, যাতে একটা দিন গোটা গাছের মধ্যে এই স্প্রের লিকুইডটা যাতে থাকে, তাহলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যাবে। তো আমার কাছে যে যে গাছগুলো ছিল, এটা একটা থাই ভ্যারাইটির জবা গাছ, তো সবগুলোতেই আমি স্প্রে করে দিয়েছিলাম। তো ঠিক আছে, আমি গাছগুলোতে স্প্রে করি, তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করে দিও।